হেদায়েত চাইবো ইনশা ইনশা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মদিনায় আমরা প্রথমে গিয়েছি। মদিনার ইতিহাসটা ধীরে ধীরে শোনাবো, অনেক রোমান্টিক ব্যাপার, মদিনার অনেক সুন্দর ব্যাপার। কারণ মদিনায় আমার নবী শায়িত আছেন। মদিনায় গেলে মানুষ চকচকা হয়, ফর্সা হয়, চেহারা সুন্দর হয়। সুবহানাল্লাহ, এর বাস্তব প্রমাণ আমি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা আগে মদিনায় গিয়েছি, তারপরে মক্কায় আসছি। মক্কায় চেহারা পুড়ে যায়, মক্কায় মানুষ কালো হয়ে যায়। যদি কেউ মক্কায় গিয়ে শুধু হোটেলে বন্দিগি না করে কাবায় বন্দিগি করে, তো কাবাও কালো, তার চেহারাও কালো, তার দিলটা স্বচ্ছ করে দিবেন তিনি কে? আমার ভাই, আমার বন্ধুগণ, আমরা যেহেতু আগে মদিনায় গিয়েছি, পরে মক্কায় আসছি, এই জন্য আমাদের একটু কষ্টও হয়েছে, আবার একটু সুবিধাও হয়েছে। সুবিধাটা হলো আমরা শুরু থেকে আপনাদেরকে শোনাতে পারছি। যদি আগে কাবায় যেতাম তাহলে এখন তায়েফের ঘটনাটা আসতো না, এখন কাবা কাউসাইনের ঘটনাটা আসতো। যেহেতু আমরা পরে কাবায় গেছি, তায়েফেও একদম লাস্টে গেছি, একদম শেষে, ঠিক বিদায়ের একদিন আগে আমরা তায়েফ গেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাজী সাহেবরা আছেন প্রায় আঠারো হাজার মিটার উপরে, মানে এখান থেকে জয়দেবপুর এত উপর দিকে, শুধু উপর দিকে পাহাড় আর পাহাড়। গাড়িগুলো ঠিক এইভাবে পাক পারতে পারতে পাক পারতে পারতে ওঠে। ড্রাইভার পাকিস্তানি ছিল, ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, আপনি কি এই রাস্তা দিয়ে নামবেন? বলল না, এই রাস্তা দিয়ে নামবো না, এই রাস্তা দিয়ে উঠবো। বলে যদি নামেন? বললো রিয়াল বেশি দিতে হবে। বললাম কেন? বলতেছে ওঠা যত সহজ নামা ততটা, কারণ ব্রেক চেপে চেপে নামতে হয়, একটু বেখেয়াল হলেই সোজা আঠারো হাজার মিটার নিচে, মানে কিচ্ছু থাকবে না, গাড়ির টুকরা টুকরো হয়ে যাবে, মানুষের অস্তিত্বই থাকবে না। সুবহানাল্লাহ। আবার বাইরে আমার বন্ধুগণ, আমরা তাইফে গেলাম। এই কাবা থেকে শুরু করে প্রায় একশো দশ দশ কিলোমিটার বা একশো পাঁচ কিলোমিটার চলে গেলাম। এইভাবে ঘুরে ঘুরে উঠতেছিলাম। তায়েফ এত সুন্দর একটা শহর। আমার নবীজি যখন তায়েফে গিয়েছেন তখন পাঁচজন লিডারের কথা তিনি স্মরণ করেছেন। কয়জন? আমার নবীজি পাঁচজন লিডারের শরণাপন্ন হয়েছেন। তায়েফে গিয়ে বলেছেন, আমি তোমাদের এলাকায় আসছি, এটা আমার নানার এলাকা, তায়েফ আমার নানি বাড়ি। নানার বংশের লোকেরা নাতিদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমাকে আবু জেহেল কাবায় যেতে দেয় না, কারণ কাবার বাড়ির কাজ দিয়েই, আবু জেহেলের বাড়ির কাজ দিয়েই কাবায় যেতে হয়। আবু জেহেল বড় কষ্ট দেয়।
এইবার নবীজি তায়েফে গেছেন, ওইখানে একটা মসজিদ করছেন, ওই মসজিদে নবীজি নামাজ পড়বেন। পাশেই ছিল বুড়ির বাড়ি। এই বুড়ির বাড়িতে আমরা ঢুকতে পারি নাই, কারণ এই বুড়ির বাড়িটাকে পার্ক সিস্টেম করছে। এটা আমার খুব দুঃখ লাগছে। আপনারা গেছিলেন নাকি বুড়ির বাড়িতে? ওই সময় কি পার্ক ছিল পাঁচ সাত বছর আগে? এখন পার্ক সিস্টেম করছে, পার্ক সিস্টেম করছে, রিয়াল দিয়ে ঢুকতে হয়। তো আমাদের সময়ও কম ছিল, সাথে বাইরাও টাকা দিতে রাজি হচ্ছিল না। আর বুড়ির বাড়িতে এরকম দেখার মতো আমার কিছু নাই। তবে সেই চিত্রগুলো এখনো আছে যে খেজুরের ঢালগুলোকে এত সুন্দর করে গুনায়া, আপনার এই যে চট গুনায় না, এইভাবে এত সুন্দর করে সুতা দিয়ে গুনায় গুনায় আর কি ওরা চাল করছে। আর দেয়ালগুলো করছে পাথর সাজায় সাজায়, মানে একটা পাথরের উপরে আর একটা পাথর, এইভাবে সাজায় সাজায় দেয়ালগুলো করছে। এই বাড়িটা নাকি আজ থেকে পনেরোশো বছর আগের বাড়ি। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বুড়ির বাড়ির সামনেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে ঢোকার বড় ইচ্ছা হলো। নির্মাধীন নির্মাণাধীন কাজ চলছে। আমি ওইখানে টাঙ্গাইলের একটা লোক পাইছি। আমি বললাম, ভাই এখন কাজ বন্ধ? বলে হ, ওই আমরা বাস খাড়া করি না, তো ওরা ওই ওয়াল করার জন্য রড খাড়া করছে আর কি, পাইপ অনেক। তো আমি বললাম যে এটা কি দুইতলা তিনতলা করবে? বলতেছে হ্যাঁ। বললাম ওনাদেরকে বললেন এটা যেন দুই তিনতলা না করে, যেমন আছে এমনই রাখে, কারণ এখানে মানুষের দেখার তৃপ্তির একটা ব্যাপার আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা ঢুকতে পারলাম না, সামনের দিকে রওনা হলাম। গিয়ে দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মসজিদ, তায়েফে যেই মসজিদটা আঠারো হাজার ফিট উপরে, এই মসজিদের উপরে ঠিক বড় একটা পাহাড়, এই পাহাড় এর উপরে বড় একটা পাথর, ছোট্ট ছোট্ট দুইটা পাথর দিয়ে এরকম ঝুলায় রাখছে, বাজায় রাখছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইভাবে রাখছে, একটু খেয়াল করেন। এইটা হলো বড় পাথর, ছোট্ট একটা পাথর এইখানে বেঁধে এরকম করে খাড়া করে রাখছে, দুইটা পাথর না, এ ঢালু তো যেন পড়ে না যায়। তো বিষয়টা আমার কাছে অথেন্টিক মনে হলো না, অলৌকিক মনে হলো না। হাজী সাহেবদের মনে হতে পারে, তা আমার কাছে মনে হলো না। আমি টাঙ্গাইলের ওই লোকটাকে ছাড়ি নেই, কারণ উনি তো সবসময় আরবিনদের সাথে চলে, ওইখানে কাজ করে। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই এইটা আমার কাছে অলৌকিক মনে হয় নাই।
কিন্তু সবাই তো ভাবতেছে অলৌকিক, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তা আমি বললাম যে ভাই এইটার হিস্টোরিটা। তো উনি বললেন যে মূলত উপর থেকে পাথর ফেলে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল, সত্য ঘটনা সত্য, ইতিহাস সত্য, কিন্তু এই পাথরের ব্যাপারটা সত্য কিনা এটা আমরা বলতে পারছি না। কারণ যে অ্যাঙ্গেলে পাথরটা রাখা আছে, আপনাদেরকে যদি দলিল হিসেবে দিই, একটা বোঝাই টাক বিশ টন ধান বা গম আছে, ওই টাক থামিয়ে একটা গড়ান, এই যে আমাদের যে ঢাল আছে না, এই ঢালের সামনে ওই টাকের যে কোনো দুইটা চাকায় যদি আপনি একটা করে ইট দেন তাহলে থাকবে না চলে যাবে? হ্যাঁ, থাকবে। কারণ চাকা এমন একটা জিনিস যেটাকে আটকায়া দিলে অনেক ঢালুর উপরেও থাকবে, ঠিক কিনা? তা আমার কাছে এরকম মনে হয়েছে। তো উনি বললেন যে না, এখানে যেহেতু পর্যটকরা আসে, হাজী সাহেবেরা আসে, এই জন্য এটাকে এভাবে রাখা হয়েছে। এটার ব্যাপারটা আমরা বিশ্বাস করব না, আমরা ইতিহাসটা বিশ্বাস করব। সুবহানাল্লাহ। দেখেন কত সূক্ষ্ম ইমানের ব্যাপার। আহা, আরো সামনের সামনের জুমাগুলোতে আরো রোমান্টিক কথা আসবে, কারণ মদিনায় অনেক সুন্দর সুন্দর ঘটনা আমার ঘটেছে। আমি তো এরকম হয়েছে যে একটা জায়গায় চারজন পাঁচজন করে পুলিশ, প্রথম দরজাই ফাঁকি দেওয়া যায় না, আমি প্রথমে ফাঁকি দিচ্ছি, দ্বিতীয় ওইখানে মনে হয় দশ বারো জন গুণি নেই, কারণ দান্দা তো পুলিশ গোনা না, চিন্তা হলো ঢুকবো ফাঁকি দিয়া, ঢুকবো ফাঁকি দেয়া, যাবো হলো রিয়াজুল জান্নায়। তো ওইখানেই দশ বারো জন পুলিশে ফাঁকি দিচ্ছি, এরা বুঝতেই পারে না আমি কোন চেপা দিয়ে ঢুকছি, একেবারে ঢুকে সমানে তাইরে চলে গেছে তৃতীয় স্টেপে। আমি আবার বুঝিনি যে এত জায়গায় পরীক্ষা নিরীক্ষা করে। তো তৃতীয় জায়গায় যায় পুলিশে ফাঁকি দিছি, কিন্তু মিস্টার পুলিশ বুঝছে যে আমি এখানে একটু ফাঁকি দিলাম। তো এইবার বলতেছে হাজি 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 হাজি, মানে আমারে বারবার বলতেছে হাজি হাজি। তো সবাই আমাকে ধরার জন্য পিছন থেকে ছুটে আসতেছে। আমি একদম রাসুলের রওজার কাছে গেলাম, আমার টার্গেট আমি রিয়াজুল জান্নায় ঢুকবই, যা থাকে কপালে। পুলিশ ধরে নাই জেল দিবে, আরে রিয়াজুল জান্নায় যাওয়ার পরে জেল খাটবো, অসুবিধা নেই, যাক। তারপরে ঠিক রাসুলের রওজার কাছাকাছি গিয়ে আমি নিজে থেকে যাইতে পারতেছি না, আমার পা আটকে ধরছে, কেউ একজন আমার পাও ধরে বলতেছে তুই রাসুলের সামনে যাবি চুরি কইরা, সুবহানাল্লাহ বলে। আমার পা উঠতেছে না, আমার পাও আটকে যাচ্ছে, আমি দৌড়তে ঢুকতে পারতেছি না। পুলিশ পিছন থেকে আইসা আমার হাতটা ধইরা সুন্দর করে আর এক গেট দিয়ে বাইর করে দিচ্ছে। আমার তো এত কষ্ট লাগছে, আমি নিজের কন্ট্রোল করতে পারতেছি না। দেলোয়ার ভাই সাথে ছিলেন না, দেলোয়ার ভাইও ফাঁকি দিছিল দুই জায়গায়, আমি নিজের রাখতে পারতেছি না। কারণ নাসুক অ্যাপস আছে, এই অ্যাপসে তারিখ দিছে হলো সতেরো তারিখ আমরা ঢুকতে পারবো রিয়াজুল জান্নায়। আর আমরা চোদ্দ পনেরো তারিখে আমরা চলে আসব। তো মদিনায় যদি না থাকি তো রাসূলের রওজার কাছে যাব কেমনে? এটা তো সম্ভব না। তো এই জন্য চিন্তা করছি যে পথ একটাই, সেটা হলো চুরি করে ঢুকতে হবে। সুবহানাল্লাহ। চুরিও করছি, কিন্তু কে জানে যে রাসূলের কাছে গেলে রাসূল নিজেই আমাকে ঢুকতে দিবে না, রাসূল নিজেই আমাকে বাধা দিবে, এইটা কে জানে। আমি আর ঢুকতে পারলাম না। আমি হোটেলে আইসা মন খারাপ করে বসে আছি। ফরহাদ ভাইকে হারিয়ে ফেলছি অনেক আগেই। ফরহাদ ভাইয়েরা ওনারা নামাজ পড়ে হোটেল চলে গেছেন। আমি যাওয়ার পর আমার আর দেলোয়ার ভাই বলতেছে, এত লেট করলা, কই গেছিলাম? বললাম যে আমরা তো এরকম ফাঁকি দিয়া ঢুকতেছিলাম, রাসূলের রওজার কাছে ঢুকবো, বড় দিলে বড় ইচ্ছা যে রাসূলের কাছে যাব, রিয়াজুল জান্নায় যাব। ফরহাদ ভাইটা বলতেছে এই জন্য মন খারাপ করছেন, এই জন্য চোখ দিয়ে পানি পড়তেছে। আরে পাগলা, আমি তো মুআল্লিমের সাথে এভাবে কথা বলছি যে আমাদের পুরা গ্রুপটাকেই রিয়াজুল জান্নায় নিয়ে যাবে। পরে ঢুকছি, পরে ঢুকছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয়েছে যে একটা কঠিন একটা জায়গা, আমি জানি না আগে যারা গেছেন তাদের কি অবস্থা। এখন খুব খুব বাধা ছিল না, এখন অনেক সেন্সিটিভ, ঢুকতেই দেয় না। মানে এরকম অসংখ্য হাজি, আমার মনে হয় এক লক্ষ হাজি থাকলে পঞ্চাশ হাজার প্লাস ঢুকতেই পারে না। অ্যাপ সিস্টেম করছে, অ্যাপসে অনুমতি নিতে হয়, তারপর ওরা একটা ডেট দেয়, একটা টাইম দেয়, আবার ওই টাইমে না গেলে অন্য টাইমে গেলে আবার ঢুকতে দেয় না। মানে এমন একটা কঠিন অবস্থা করছে। তো আমি দেখলাম যে আসলে মক্কা মদিনায় কেন মোবাইল চুরি হয় না, জুতা কেন চুরি হয় না। মক্কা মদিনা এমন একটা জায়গা, নিয়তে গরমিল থাকলেই ঢুকতে দেয় না স্বয়ং আল্লাহ সুবহানাল্লাহ। তার বাস্তব উদাহরণ, আমি ঢুকতে পারি নাই চুরি করে, পুলিশে ফাঁকি দিছি, আরে দরজা খোলা, ভিতরে রাসূল শুয়ে আছে, দরজা খোলা, আমার আশেপাশে পুলিশ নাই, যেই পুলিশ আমাকে ডাকতেছে পিছন থেকে তাকায় দেখি ওই বেটা না হলে মসজিদের বাইরে, আমি এই যে এইখানে এত দূরে, অথচ আমি যাইতে পারতেছি না। আমার বিবেক, আমার পা আমাকে আটকায় দিছে যে তুমি চুরি করে যাইতেছো রাসূলের কাছে, তুমি অপরাধী হয়ে যাইতেছো। মানুষ এইখানে আসে অপরাধ ক্ষমা চাইতে, আর তুমি অপরাধ করতেছো। সুবহানাল্লাহ। পরে দেখলাম যে না, আল্লাহ দোয়া কবুল করছে, ঠিকই আমাদেরকে ঢুকাইয়া দিতে। সুবহানাল্লাহ। তো ভাই এই রোমান্টিক কথাগুলো আমরা আগামীতে খোলাসা করব। আজকে যেটা দেখছি সেটা বলি। সর্বশেষ আমরা গিয়েছি তায়েফে, সর্বশেষ তায়েফে গিয়ে দেখেছি হাজিরা সাক্ষী, পুরো মক্কা মদিনায় কোথাও গাছগাছালি সবজি দেখিনি, তায়েফে গিয়ে সবজি দেখছি। সুবহানাল্লাহ। ওইখানে লাল শাক হচ্ছে, ওইখানে মূলার শাক হচ্ছে, ওইখানে লাউ ধরতেছে, জাংলা দিয়ে রাখছে, ওইখানে ফল ফলাদি হইতেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী ডাক দিয়ে বললেন, তায়েফের লিডারে, আর দেরি করো না, আমাকে একটু জায়গা করে দাও, আমি আসছি মক্কা থেকে অনেক দুঃখ বেদনা নিয়ে আমার নানি বাড়ি এলাকায়, আমি এইখানে একটু ইবাদত বন্দিগি করব, এইখানে মানুষদেরকে আমি কালেমার দাওয়াত দিব। এই বাদশা বললেন, মোহাম্মদ, এই সুযোগ তোমাকে দেওয়া হবে না, তুমি যা বলেছ এখানেই বলেছ, আর কাউকে বলবা না। দ্বিতীয় বাদশার কাছে চলে গেল। তায়েফে পাঁচজন বাদশা ছিল। দ্বিতীয় বাদশা বলল, মোহাম্মদ রে, আমরা আমাদের মূর্তি পূজাকে ভালোবাসি, তুমি আমাদের অস্তিত্ব নিয়ে কথা বলবা না, আমরা তোমাকে শাস্তির আওতায় নিয়ে আসবো। নবীজি অসহায় হয়ে ফিরে আসলেন। তৃতীয় বাদশার কাছে গেলেন। বাদশা বললেন, মোহাম্মদ, আমি তোমাকে সরাসরি বাধা দিব না, কারণ তুমি যদি নবী হও তো কাল কিয়ামতের ময়দানে আমি অপরাধী হয়ে যাব। আবার আমি তোমাকে পারমিশনও দিব না, কারণ তুমি যদি মিথ্যাবাদী হও আমার ধর্ম কলঙ্কিত হবে, আমি নীরব থাকব। আমার নবীজি এখান থেকে ফিরে আসলেন। যুবকদেরকে দেখে নবীজি দাওয়াত দিলেন। যুবকরা আমার নবীজির দাওয়াত পেয়ে লিডারের কাছে গিয়ে বললেন, লিডার, এই লোকটা মূর্তি পূজাকে অস্বীকার করে, আমাদেরকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে। আমার নবীজি দাওয়াত দিচ্ছিলেন, লিডাররা শিখিয়ে দিলেন, যাও, নবী মুহাম্মদ পাগল হয়ে গিয়েছেন, তাকে পাথর নিক্ষেপ করো। আমার নবীজিকে পাথর মারা হলো। ওই পাহাড়ের উপর থেকে আমার নবীজির শরীরে পাথর পড়তেছিল, নবীজির শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছিল। আমার নবীজি খুব দ্রুত গতিতে একটা চাদর পরা আর একটা চাদর নবীজির গায়ে দেওয়া। আমরা যখন মদিনার থেকে ফেরার পথে জুলহুলাইফা মসজিদে গেলাম, আমরা আমাদের পোশাক খুলে ফেললাম, আমরা একটা চাদর পরলাম, একটা কাপড় পরলাম একদম সাদা কাফনের কাপড় মতো এহরামের কাপড় একটা পরলাম, আর একটা গায়ের উপরে পেঁচালাম। ওখানে দুই রাকাত নামাজ পড়লাম। হাজী সাহেবদেরকে আমি নিয়ত একটু একটু করে বলে বলে দিলাম। আহারে, বড় আফসোসের কথা, প্লিজ কেউ অন্যদিকে নেবেন না। এখানে যারা আমার সাথে গিয়েছিলেন তারা সাক্ষী। অন্য অন্য দেশের মুআল্লিমরা তাওয়াফ করাচ্ছেন, একটু একটু করে দোয়া বলে বলে দিচ্ছেন, আর বাকি সবাই পড়তেছেন। কিন্তু দেখলাম বাংলাদেশে এরকম কোনো মুআল্লিম পেলাম না, শুধু এতটুকু পেলাম ঘুরতেছে ঘুরতেছে, মনে হইতেছে কোনো দোয়া দরুদ কিচ্ছু নাই, শুধু ঘুরলেই হয়ে যাবে। কিন্তু অন্য অন্য দেশের মুআল্লিমদেরকে দেখলাম গ্রুপ যেমন দশজন একসাথে যায়, এইরকম জামাতবদ্ধভাবে একজন দোয়া পড়াচ্ছেন আর সবাই পড়তেছেন। ওমানিদের কানে দেখলাম হেডফোন লাগানো, এইখানে একটা ডিভাইস লাগানো। মুআল্লিম বলছেন, কানের মধ্যে বলতেছে, ওনারা বলতেছে। আমি প্রথমে আশ্চর্য হয়ে গেলাম, ব্যাপার কি, সবাই একসাথে কিভাবে বলতেছে, কেমনে সম্ভব? তাকায় দেখলাম সবার কানে হেডফোন। সুবহানাল্লাহ, এমন হেডফোন যে মুআল্লিম যিনি, ওনার মুখে এরকম একটা মাইক্রোফোন আছে, উনি বলতেছে, এটা ওয়্যারলেস সিস্টেম করা, সবার কানে কানে বাজতেছে, সবাই পড়তেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি কাবা শরীফ থেকে শরীফ থেকে তায়েফে যাওয়ার পর এত রাস্তা আমার নবীজি হেঁটে গিয়েছেন। আমার নবীজি যেই সময় গিয়েছেন ওই সময় কোনো রাস্তাঘাট ছিল? আহা, এই আঠারোশো আঠারো কিলোমিটার পথ শুধু উপর দিকে আর উপর দিকে, গাড়ি যেন প্রত্যেক পাকে খালি উপর দিকে ওঠে, এই যে চৌকির মতো উপর দিকে ওঠে। আমার নবীজি এই পথটা পায়ে হেঁটে গিয়েছেন। গিয়ে তিনজন বাচ্চার সাহায্য চেয়েছেন, পান নাই। চতুর্থ বাচ্চা অস্বীকার করেছেন, পঞ্চম বাচ্চা হাও বলেন নাই, নাও বলেন নাই। উপরের চারজন লোক লাগিয়ে দিয়েছেন। এই ক্লান্ত শরীরের উপরে পাথর নিক্ষেপ করা হয়েছে। আমার নবীজি ক্ষত বিক্ষত হয়ে গিয়েছেন। ওই যে জুল হুজাইফা থেকে আমরা কাফনের কাপড় বেছাইলাম, আমার নবীজি শরীর থেকে এই কাপড়টা খুলছে, খুইলে আমার নবীজি মাজায় প্যাঁচ দিছে। আহা, আমার নবীজি মাজায় প্যাঁচ দিয়া রক্ত আটকায়। আমরা হলে কাপড় চোপড় দিয়া পাথর আটকাইতাম, কিন্তু আমার নবীজি পাথর আটকায় না। আমার নবীজি হাত দিয়া পাথর আটকায়, হাতটা ফেটে রক্ত বের হয়ে যায়। আর আমার নবীজি রক্ত আটকায় গায়ের চাদর দিয়া। আবার ভাইরা, আবার বন্ধুগণ, ওইখানে হযরত শুআইব আলাইহিস সালামের খাদেম ছিলেন। এই শুআইব আলাইহিস সালামের খাদেম আমার নবীজির কাছে গিয়ে বললেন, নবী গো, আপনি রক্তাক্ত জায়গাগুলো মুছেন, এই জায়গাগুলোতে চাপ দেন, আপনি কেন পাথর না আটকে আপনি কেন রক্ত আটকাচ্ছেন? আমার নবীজি বললেন, শোনো, এইখানে কোনো ফসলাদি হয় না, এইখানে কোনো গাছ জন্মায় না, এই তায়েফে কোনো ফল ফলাদি হয়।
এই তায়েফের মানুষ অনেক গরিব, এখনো তায়েফের মানুষ মক্কা মদিনার চেয়ে একটু নিম্ন। এটা বাড়িঘর দেখলে বোঝা যায় যে মক্কা মদিনায় বিশ তলা পঞ্চাশ তলা, আমি তো একশো তলা পর্যন্ত গুনছি, এরপরে আর আইলে গেছি যে এরপরে কোন তালা হবে ভুলে গেছি গা, আর মিলাইতে পারিনি। আমার বন্ধুগণ, কিন্তু তায়েফে দেখলাম তিন তলা চার তলার বেশি নাই, কারণ তায়েফ এখনো নিম একটি শহর। আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এইভাবে রক্ত আটকাচ্ছেন? আমার নবী বললেন, তুমি কি শুআইব আলাইহিস সালামের খাদেম? বলে হ। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনছেন? বলে হ, আমিও নবী, শুআইব আলাইহিস সালামও নবী। এক নবীর খবর আর এক নবীর কাছে আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন বললেন, নবীর খাদেম রে সব, আমার রক্ত যদি এই তায়েফে আজকে পড়তে না দেই, এই তায়েফে ফল ফলাদি হবে, এই তায়েফের ফল ফলাদি পুরো মক্কা মদিনার মানুষ খাবে। সুবহানাল্লাহ। আর আজকে যদি আমি রক্ত আটকাই, আমার শরীরের ক্ষত দেখতে যায়, নিচে রক্ত পড়তে দেই, তো এই জমিন অভিশপ্ত জমিন হবে, এই জমিনে কোনোদিন ফসল হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার নবীজি বললেন, শুআইব আলাইহিস সালামের খাদেম সব, আমি এই জন্য আমার দেহ ভেঙে যায়, চুরমার হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়, আমি এই জন্য রক্ত আটকাই। আমার নবীজি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ, এই তায়েফে কোনোদিন খাবারের অভাব দিও না। আমরা তায়েফে গিয়ে একটা জিনিস পাইছি, সেটা হলো যেই টুপি মক্কা মদিনায় দশ সিরিয়াল, মানে বাংলাদেশের তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকার জিনিস তায়েফে মাত্র তিরিশ টাকা। সুবহানাল্লাহ। কত টাকা নাই? কত টাকা নাই? দোয়া করছিলেন কে? কত হাজার বছর আগে? চোদ্দশো বছর আগে, দেড় হাজার বছর আগে নবীজির দোয়া আজও সেখানে আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার নবীজির শহর তায়েফ থেকে ইহরাম পড়লাম, আবার আর একটা উমরা করার জন্য যখন রওনা হলাম, তখন মনটা ভেঙে গেল। আমরা বুড়ির সেই জায়গায় গেলাম যেই জায়গায় বুড়ি কাটা দিত, ওইখানে গেলাম। ওইখানে যাওয়ার পরে দেখলাম যে বুড়ি কাটা দেয়, ওই জায়গাটা এরিয়া করে রাখছে, ওই কাঁটাগুলো এখনো আছে। আর কাঁটাগুলো এমন শক্ত, আপনি দেখলে আপনারও বিশ্বাস হবে আজ থেকে এক হাজার বছর আগেও ওই কাঁটা পচবে না, কারণ এইটাকে হেফাজত যিনি করেছেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদের সকলকে তায়েফে যাওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, বলে আমিন। সর্বশেষ।